তো সবাইকে শুভেচ্ছা ও সালাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিন। তো গাইস, দেখতে পাচ্ছেন এই মেশিনটার সমস্যা, চাপ বা ফিড উপরে উঠে গেছে। অনেক সময় চলতে চলতে কিন্তু আমাদের এই সমস্যাগুলো হয়, আমরা যারা সেলাই মেশিন ব্যবহার করি। তো দেখেন এই চাপ কিন্তু অনেক উঁচু উঠে গেছে। তো চাবি আমি নিচে নামালাম, তাও কিন্তু আমার এই চাপ নিচে নামেনি। তো এটা মূলত নাট লুজ হয়ে যাওয়ার কারণে হয়েছে, চাপের যে রড, এই রডের নাট লুজ হয়ে গেছে। তো এটা কিন্তু চাপের যে চাবি নিচে নামালেও কিন্তু চাপ নিচে নামতেছে না। তো তার জন্য আমাদের কি করতে হবে, আমাদের কিন্তু একটা স্ক্রুড্রাইভার লাগবে, ছোট বড় যে কোনো সাইজ হলে হবে। তো আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন চাপটা কতটা উঁচু উঠে গেছে। তো এই সমস্যাগুলো কিন্তু চলতে চলতে হতে পারে। তো তার জন্য স্ক্রুড্রাইভারের সাহায্যে এই যে সামনের ঢাকনার কভার, এই নাট কিন্তু আমাদের কয় প্যাচ লুজ করে দিতে হবে। একেবারে খুলে ফেলার কোনো প্রয়োজন নাই, কয় পাঁচ লুজ করে দিয়ে এই ঢাকনাটা উপরের দিকে টান দিয়ে এভাবে খুলে ফেলাতে হবে। তো তারপরে আমাদের কি করতে হবে, এই যে রডের যে দেখছেন একটা নাট আছে ব্র্যাকেটের উপরে, এই নাটটা কিন্তু আমাদের লুজ দিয়ে নিতে হবে স্ক্রুড্রাইভারের সাহায্যে। তো আমরা এই নাটটা লুজ দিয়ে নিলাম। তো নাটটা লুজ দিয়ে নেওয়ার পরে যে চাবি চাপের, এটা কিন্তু উপরে তুলে দিলাম। এই যে চাপের যে চাবি, এটা নিচে নামানো থাকলে কিন্তু হবে না, এটা উপরে তুলে দেব। দিয়ে এটা কিন্তু হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ডান পাশ ডান পাশ বাম পাশ দিকে ঘুরিয়ে কিন্তু নিচে নামাতে পারবো। তো যদি অনেক টাইট থাকে সেই ক্ষেত্রে আমরা স্ক্রুড্রাইভার বাদ দিয়ে কিন্তু একটা ছোটো হাতুড়ি বা পিলার দিয়ে এভাবে বাড়ি দিয়েও কিন্তু নিচে নামাতে পারি। তো নাট লুজ দেওয়ার পরে এটা কিন্তু আস্তে আস্তে আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু নিচে নামিয়ে আমাদের সুইচ যে ছিদ্র, চাপের যে ছিদ্র, সুইটা কিন্তু আমাদের একেবারে মাঝ বরাবর করতে হবে। তো এই সুইটা আমাদের মাঝ বরাবর করতে হবে। যদি মাঝ বরাবর না থাকে, চাপ এইভাবে হাত দিয়ে সরিয়ে মাঝ বরাবর করে নিতে হবে। তো নেওয়ার পরে আমাদের যে নাটটা আমরা লুজ দিছিলাম, যে চাপের যে রডের যে নাট ব্র্যাকেটের, এটা কিন্তু আমাদের আবার নিজের কোলের দিকে পেঁয়াজ দিয়ে সুন্দর করে টাইট দিয়ে নিতে হবে। তো দেখেন আমাদের এটা কিন্তু সম্পূর্ণ সমাধান হয়ে গেছে। তো যাদের মেশিন চলতে চলতে চাপ উপরে উঠে যায়, তো আপনারা এভাবে সমাধান করতে পারেন। তো তারপরে আমরা যে ঢাকনিটা খুলছিলাম, উপর থেকে নিয়ে আবার নিচে নামিয়ে এইভাবে কিন্তু আমরা এই নাটটা আবারও টাইট দিয়ে দেব। তো প্রতিনিয়ত এই সব ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon bell icon all করে দিয়ে রাখতে পারেন। অসংখ্য ধন্যবাদ।